আর নাহলে আমি এই
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন, আপনাদেরকে আজকে এমন এক জিনিস দেখাবো, মানে অবাক হয়ে যাবেন। আমি নিজেই অবাক হয়ে গেছি, আপনিও অবাক হয়ে যাবেন। এদিকে দেখেন একটা অ্যাডভান্স প্রিমিয়াম হেরিয়ার গাড়ি। এই হেরিয়ার গাড়িটা জাপান থেকে চলে আসছে মাত্র পনেরো হাজার কিলোমিটার।
পনেরো হাজার।
পনেরো হাজার কিলোমিটার চলা একটা অ্যাডভান্স প্রিমিয়াম হেরিয়ার। রোমান ভাই এটার আমল নামা নিয়ে দাঁড়ায় আছে, দেন আমার কাছে কাগজটা দেন। আমরা অকশন পেপার বের করলাম, গাড়ির কন্ডিশন দেখা বিশ্বাস হচ্ছিল না যে গাড়িটা এত ফ্রেশ, তাহলে কি এটা বাংলাদেশে চলে নাই?
আপনি আমার চ্যালেঞ্জ করছেন, কিন্তু আপনি আমাকে চ্যালেঞ্জ করছেন, আমি কিন্তু প্রুফ দিয়ে দিচ্ছি।
আমি চ্যালেঞ্জ করার কারণে ভাই এটা এখন প্রিন্ট করে নিয়ে আসছে। এবং এই কাগজটার মধ্যেই কিন্তু আপনি দেখেন পনেরো হাজার কিলোমিটার জাপান থেকে চলে আসছে অ্যাডভান্স প্রিমিয়াম হেরিয়ার, এবং এইখানে লেখা আছে premium advance deo pack. So original advance premium, মানে কোনো বানানো অ্যাডভান্স প্রিমিয়াম না, ফুল লোডেড একটা টয়োটা হেরিয়ার দুই হাজার পনেরোর মডেল,
রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ, উনিশের রেজিস্ট্রেশন।
উনিশে রেজিস্ট্রেশন। এই গাড়িটা একটু ইয়াটা খোলেন, বনারটা খোলেন। যারা অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজের হেরিয়ার ফুল লোডেড হেরিয়ার কিনতে চাচ্ছেন পনেরো মডেল, তাদের জন্য একটা চমৎকার গাড়ি। অ্যান্ড এইখানে আছে আপনার টয়োটা রাশ, আরো একটা সুন্দর গাড়ি, সেভেন সিটার। আজকে আর জে কার সেন্টারে লাইভ করব, কোয়ালিটি ফুল কিছু গাড়ি দেখাবো, কোয়ালিটি ফুল কিছু কাস্টমার দরকার নাকি?
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাইয়া,
কোয়ালিটি গাড়ি তো কোয়ালিটি কাস্টমারই কিনে ভাইয়া। আসেন এই গাড়িটা একটু দেখেন, এটার ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখেন, উপরের হিট প্রুফটা একটু দেখেন। ভাইয়া এই গাড়িতে আমার মনে হয় যদি কেউ কিনে, আলহামদুলিল্লাহ শুধু তেল মোবিল কিনবে, এটা ছাড়া আর বাকি গ্যারেজে দৌড়াদৌড়ি দু চার বছরে মনে হয় না যাইতে হবে।
কিচ্ছু করতে হবে না,
এ টু জেড সব আছে original Japanese।
Original hundred percent, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা এদিকে আসেন, গাড়ির ইন্টারনাল কন্ডিশনটাকে একটু দেখাই, তারপরে আপনাদেরকে গাড়ির ভিতরে নিয়ে যাই।
আপনার ভিতর সাইডে দেন একটা ফোঁটা কোথাও বালি নাই হাসান ভাই, ওই যে
অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজের হেরিয়ার দুই হাজার পনেরো মডেল, উনিশে রেজিস্ট্রেশন, জাপানে চলছে পনেরো হাজার কিলোমিটার, তেলের গাড়ি। এবং অনেকেই কিন্তু এখন হেরিয়ার কিনে রাখতেছে, কারণ হেরিয়ারের দাম এখন কম আছে, এখনই কিনে রাখার সময়।
কম আছে। জি একটা প্রিমিয়র দামে কিন্তু ভাই, একটা প্রিমিয় গাড়ির দামে
আর স্টিকারটা দেখেন, এখানে দেখেন একটা স্টিকার লাগাইছে টয়োটা কোম্পানি জাপান থেকে, এখনো কিরকম আছে অরিজিনাল অবস্থায়, প্রত্যেকটা স্টিকার এখনো পুরো গাড়িতে কোথাও আসলে কোনো ত্রুটি নাই।
প্রত্যেকটা স্টিকার দেখেন ঝল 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 করতেছে।
এবং এই গাড়িটা প্রিমিয়াম দামে কিনা যাবে।
হিট হিট প্রুফটা দেখেন, একটা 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 হিট প্রুফে একটা বালি নাই, একটা হিট প্রুফে কিন্তু একটু বালি নাই, আছে না যে ধুলাবালি থাকে, ডাস্ট, মানে একটা রিকন্ডিশন ফ্লেভার পাবে গাড়িটার ভিতরে হাসান ভাই।
ইয়েস, হ্যাঁ ওকে। গাড়ির মডেল হচ্ছে আপনার দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন উনিশ, জাপানে চলছে পনেরো হাজার।
দুই হাজার পনেরো মডেল,
এখন মাইলেজ কত আছে দেখেন, অনলি সাতত্রিশ হাজার, অনলি সাঁত্রিশ হাজার কিলোমিটার এখন মাইলেজ আছে।
সাতত্রিশ হাজার,
এবং গাড়িটার ভিতরে আসেন, এই দেখেন সিট পাওয়ার আছে। আমি বারবার বলি প্যাকেজের কারণে গাড়ির দাম কম বেশি হয়। এই যে সিট মেমোরি আছে, কিছু হেরিয়ারে দেখবেন আপনার সিট মেমোরি নাই, এটার মধ্যে সিট পাওয়ার আছে, সিট মেমোরি আছে, maroon leather interior, panoramic sunroof এবং মুনরুফ।
sunroof,
ভাই গাড়ির চাবিটা কি কাছাকাছি আছে?
এই যে এই যে ভাইয়া, এই যে এই যে, জি
আচ্ছা এই যে চাবিটা আমার হাতে দেন, চাবি আছে। গাড়িটা একটু সানরুফটা খুলে দেই, বিসমিল্লাহির রহমানির রহিম।
জি
তো গাড়ি স্টার্ট করে দিছি, এবং এই এই স্টিয়ারিং এর মধ্যেও কিন্তু আপনার জয়স্টিক আছে দেখেন, এটার আপনি যে দেখেন ইজিলি কিন্তু গাড়িটা এই দেখেন স্টিয়ারিং নামিয়ে যেতেছে, দেখছেন?
আইডল স্টপ আছে, জি
এই দেখেন আবার স্টিয়ারিং উপরের দিকে করতেছে। আবার যদি ভিতর থেকে বের করি, এই দেখেন এটা কিন্তু বের হয়ে পড়তেছে ভিতর থেকে, দেখছেন? আবার এই যে ভিতরে ঢুকে দিতেছি, স্টিয়ারিংটা পর্যন্ত আপনি অ্যাডজাস্ট করতে পারবেন।
জি
এবং অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজের হেরিয়ার, এটা একটু খুলে দেখাই ভাইয়া।
জি
এই দেখেন, দেখছেন সানরুফ এবং মুন্ডুপ, প্যানোরামিক সানরুফ মুন্ডুপ সহ। রোমান ভাইয়ের গাড়ি অলওয়েজ আমি একটা কথা বলি যে যদি কোয়ালিটি গাড়ি কেউ খুঁজে থাকেন তাহলে আরজে কার সেন্টারে আসেন। কম দামে গাড়ি খুঁজলে এখানে সরি, এখানে শুধুমাত্র কোয়ালিটি গাড়ি কিনা হয়। গাড়িতে কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট মাইর গুতা কিছু পাবেন না, মানে কোয়ালিটি বলতে একশো একশো পাবেন সবকিছু। মাত্র সাঁইত্রিশ হাজার কিলোমিটার চলছে গাড়িটা, এবং এই গাড়িটা জাপানে মাত্র পনেরো হাজার কিলো চলে তারপর বাংলাদেশে আসছে।
জি
দেখেন,
ভাই টায়ার গুলা দেখেন না, দুই বছরের টায়ার গুলা লাগবে মনে করেন, দুই বছর চলে যাবে, দুই বছরের টায়ার কিনতে হবে না।
হ্যাঁ দেখেন ব্যাগডালাও অটো আছে, একটু চাপ দেন, ব্যাক ট্রাঙ্ক অটো এবং অরিজিনাল তেলের গাড়ি, এবং ভিতরে আছে জেবিএল।
ব্যাকটান পাওয়ার, জি ফুল যা সিমসিম, জি পছন্দ পছন্দ পছন্দের জেবিএল।
এই যে এই জিনিসটা না থাকলেই গাড়ির দাম এক লাখ কম, জেবিএল না থাকলেই এক লাখ কম। অকটেন চালিত একটা চমৎকার টয়োটা হেরিয়ার, এবং এই গাড়িটা ভাইয়া
আপনার এই যে এই যে এই ব্যাগটা এগুলা দেখাই হাসান ভাই, এগুলা না দেখাইলে তো আসলে তৃপ্তি পাবো না।
এগুলো না দেখালে বোঝা যাবে না।
টায়ার গুলা, টায়ারটা দেখেন এখনো নামানো হয় নাই, জি ইনটেক কন্ডিশন,
একদম একদম ইনটেক কন্ডিশন ভাই। মাত্র পনেরো হাজার জাপানে যে গাড়ি চলছে সেটা বাংলাদেশে আসলে আসলে ব্র্যান্ড নিউ অবস্থায় থাকে।
জি জি
তো যাই হোক, গাড়িটাতে একটি টাকার কাজ নেই, গাড়িটা রেডি। অকশন পেপারটা বের করে রাখছি আমরা, আইসা চেক করে নিয়েন। এবং গাড়িটা হচ্ছে ফোর পয়েন্ট, অকশন পয়েন্ট ছিল ফোর, মাইলেজ ছিল পনেরো হাজার কিলোমিটার জাপানে, এবং প্রিমিয়াম অ্যাডভান্স ডিও প্যাক।
জাপানে। আপনার এই মডেলের গাড়ি কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট গাড়ি রিং এর কালারটা কিন্তু জ্বলে যায়, এটা রিং এর কালারটা কিন্তু এখন পর্যন্ত যথেষ্ট ভালো আছে।
আমরা আচ্ছা আচ্ছা ওকে, সামনে
দুই হাজার দুই হাজার পনেরো মডেল, দুই হাজার উনিশের registration, three sixty camera, full loaded গাড়ি, advance premium Harrier,
three sixty camera, projection light, full body sensor and Japan থেকেই মডেলিস্টা বডি কিট সহ।
fully full loaded Hasan ভাই, ফুললি ফুল লোডেড।
জি আচ্ছা, পনেরো মডেল উনিশের রেজিস্ট্রেশন, এই গাড়িটার প্রাইস কত যাচ্ছেন ভাইয়া?
জি আপনি বলে দেন
আমারে বলেন না, আপনি বলেন।
এটার আস্কিং প্রাইস।
একটু বেশি টাকায় কিনছেন, মাইলেজ যেহেতু ভালো, যদি জাপান থেকে চলে আসতো চল্লিশ, বাংলাদেশ আসার পরে বিশ, যদি এখন মাইলেজ থাকতো ষাট হাজার, তাহলে আপনার দাম হইতো একরকম।
জি ভালো, জি জি
এটা জাপানে চলে আসছে পনেরো হাজার, বাংলাদেশে আপনার এখন আছে যেহেতু সাঁইত্রিশ বা বারো হাজার, বারো না বাইশ,
বাইশ হাজার, বাইশ হাজার, বাইশ হাজার,
বাইশ হাজার, বাংলাদেশে অনলি বাইশ হাজার কিলো চলছে।
জি।
কত টাকা হলে সেল দিবেন বলেন?
এটার আমাদের আস্কিং প্রাইস হচ্ছে হাসান ভাই, আমি তো চাইছিলাম যে পঞ্চাশের কাছাকাছি রেটটা দিব, তো আপনি যেখানে আপনার সাথে আলাপ আলোচনা করে এটার এখন প্রাইস দিচ্ছি আমি আটচল্লিশ লক্ষ পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার, জি।
আটচল্লিশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এখন আমি বলবো গাড়ি কিন্তু এই পনেরো মডেল আরো কম দামেও আপনারা ভিডিওতে পাবেন।
এক একটা প্রিমিয়র দামে, প্রিমিয়র দামে হ্যারিয়ার গাড়ি
জি, কিন্তু আপনি কন্ডিশনের কথা যদি ভাবেন যে আপনি যদি চান যে আমি যেই গাড়িটা অনেক কম চলে জাপান থেকে আসছে এবং বাংলাদেশেও অনেক কম ইউজ হয়েছে, অরিজিনাল কালার অরিজিনাল কন্ডিশনের গাড়ি চাই, তাহলে আপনি এটা নেন।
এবং অরিজিনাল কালারের গাড়ি হাসান ভাই, জি। যারা কোয়ালিটিফুল গাড়ি চায়,
একটা লাইট, একটা গ্লাস বা একটা কিচ্ছু এখনো চেঞ্জ হয় নাই,
কি বিন্দু পরিমাণ চুল পরিমাণ কোনো হ্যাসেল নাই গাড়ির ভিতরে।
ওকে, ভালো গাড়ি, দাম একটু বেশি হবে, এটা মাথায় রেখেন।
জি, মাথায় রেখে।
এবার আসেন টয়োটা রাশ দেখাই।
টয়োটা রাশ দুই হাজার একুশ মডেল,
যাদের দুই হাজার একুশ মডেলের সেভেন সিটার লাগবে টয়োটা রাশ, এই গাড়িটাও অত্যন্ত সুন্দর।
দুই হাজার একুশের একুশে ডিসেম্বরের রেজিস্ট্রেশন, মাত্র চার হাজার চারশো কিলো চলা ছিল, তিনশো দশ কিলো আমিও চালাইছি।
এটা বাংলাদেশে চলছে কয় কিলো ভাইয়া?
আর প্রথমে তো এই গাড়িটার ভিতরে কিন্তু এখন আপনার থ্রি সিক্সটি ক্যামেরা ইনস্টল করা আছে, ফুড স্ট্যান্ড ইনস্টল করা আছে, ভিগো বাম্প।
আচ্ছা, থ্রি সিক্সটি ক্যামেরা আছে, তাহলে এটাও একটু স্টার্ট করি।
জি, এটা একটু স্টার্ট করেন দেখান।
ওকে, গাড়ি স্টার্ট করে দিছি।
অনেকে এসে বলে ভাই এত বড় একটা জিপ গাড়ি থ্রি সিক্সটি ক্যামেরা নাই, তার দর্শকদের মন জয় করার জন্য থ্রি সিক্সটি ক্যামেরা ইনস্টল করা করে দিচ্ছি।
আচ্ছা, থ্রি সিক্সটি ক্যামেরা চালু করে, ও ব্যাক দিলেই হবে।
আপনি দেখেন ব্যাক গিয়ার দেন, ব্যাক দিলেই হবে, আর সাইড দিয়ে গেলে তো হবে, তখন তো গাড়ি রানিং এ থাকতে হবে।
আচ্ছা ওকে, তাহলে থ্রি সিক্সটি ক্যামেরা কই? এই যে আসছে আসছে।
আসছে।
ওকে, ও মা, একেবারে প্রাডো গাড়ির মতো থ্রি সিক্সটি ক্যামেরা, দারুন।
জি জি জি, অনেক অনেক বড় মনিটর লাগানো হয়েছে।
আচ্ছা, আরেকটা জিনিস, এই যে স্টিয়ারিং দেখেন আপনি, এই যে এটা কিন্তু আপনার চাকার একটা মেজারমেন্ট দেখায় দেয়।
মেজারমেন্ট
সো যারা টয়োটা রাশ সেভেন সিটার কিনবেন, মাইলেজটা আছে আপনার চার হাজার সাতশো চৌষট্টি অরিজিনাল মাইলেজ।
মাইলেজটা দেখা দেন হাসান ভাই। জি, পার্কিং।
আচ্ছা, পার্কিং দিয়ে দেই।
জি,
তো এখন যদি কেউ এই গাড়িটা দেখতে আসেন, আপনি নতুনের সাথে এটা কম্পেয়ার করলে তাহলে বুঝবেন যে এইটা কেমন আর নতুনটা কেমন।
যারা যারা জিপ খুঁজতেছে এসইউভি, আপনার কম মাইলেজের বেশ কিছু গাড়ি আছে আমার কাছে, মানে জি ভালো কম দামে
সেভেন সিটার। আচ্ছা, যারা একটু ভালো গাড়ি খুঁজতেছেন, একটু কম দাম, হ্যাঁ, তাদের জন্য আপনারা আরজে কার সেন্টার ভিজিট করবেন। মাইলেজ মাত্র চার হাজার সাতশো।
চার হাজার সামথিং। জি, একটা হুন্ডা সিআরভি আছে, দেখাবো নেক্সটে, মাত্র চোদ্দ হাজার কিলো চলা হাসান ভাই।
ওকে, যাই হোক, এগুলা লোন হবে কিনা এক ভাই জিজ্ঞেস করছে,
জি, লোন যদি তার প্রোফাইল ভালো থাকে অবশ্যই লোন হবে, অবশ্যই লোন হবে।
অবশ্যই লোন হবে।
জি, দুই হাজার একুশ একুশ মডেল, দুই হাজার একুশের ডিসেম্বরের রেজিস্ট্রেশন, চার হাজার সামথিং মাইলেজ চলা, ভিগো বাম্পার লাগানো, ফুড স্ট্যান্ড করা, সাইড পাওদানি করা, মানে ফুললি ফুল ডেকোরেশন করা আছে হাসান ভাই।
সো এটার মডেল হচ্ছে দুই হাজার একুশ, ভিগো বাম্পার লাগানো আছে। ওকে, যাই হোক, গাড়িটা ভালো, টয়োটা রাশ। এটা নেওয়া আর নতুন নেওয়ার মধ্যে খুব একটা ডিফারেন্স নাই।
আপনার চার হাজার কিলো চলা হাসান ভাই।
এটা হচ্ছে একটা জিপের ফিলও পাবেন, কিন্তু আয়কর কম, সিসি মাত্র পনেরোশো।
জি জি, মাত্র পনেরোশো। জি,
ওকে, এই এক ভাই লেখছে আমরাও তো গিয়েছিলাম, দেখলাম না তো সুমন কি আসছে, কোন সুমন বুঝলাম না। আচ্ছা, এটার প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে আপনার হাসান ভাই চল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, পঞ্চাশ হাজার।
একুশের মডেল, চল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ইঞ্জিন রুমটা একটু দেখাবেন?
জি অবশ্যই দেখাই দিই।
আচ্ছা, চার হাজার সাতশো কিলোমিটারের মতো চলছে, নাম্বার প্লেট একদম নতুন এবং ভিগো বাম্পারও লাগানো আছে।
জি
এই গাড়িরও গ্লাস লাইট সব অরিজিনাল আছে।
জি,
এবার একটু ইঞ্জিন রুমটাও দেখাই দেই। এখনো আপনার ওই যে জাপান আরে অরিজিনাল যে ব্যাটারি দেয় ওই ব্যাটারি আছে গাড়ির সাথে।
প্রত্যেকটা জিনিস মার্কিং করা আছে হাসান ভাই, প্রত্যেকটা জিনিস মার্ক করা, কোথাও কোনো কিছুতে হাত দেওয়া হয়নি, কোনো হ্যাসেল নাই ভাই। একটা মানে যারা ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি খুঁজে অবশ্যই আর জে কার সেন্টারটা ভিজিট করলে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ভালো লাগবে। কোয়ালিটিফুল গাড়ি নিতে হলে অবশ্যই আমাদের এখানে আসেন, গাড়িগুলো দেখেন ভালো লাগবে।
আচ্ছা, এরপর আমরা একটা নোয়া দেখাই নাকি?
না, এরপর একটা প্রিমিও দেখাবো, বাংলাদেশে এক পিস প্রিমিও, এটা একজনের সাথে মোটামুটি কনফার্ম হয়েছে, তারপরে দেখাচ্ছি।
প্রিমিও, কত মডেল? এটা মডেল কত ভাইয়া?
দুই হাজার তেরো মডেল, তেরোর মডেল, একুশে রেজিস্ট্রেশন, বাংলাদেশে এক পিস, সেকেন্ড পিস কেউ দিতে পারবে না এই কন্ডিশনে।
তেরোর প্রিমিও, একুশে রেজিস্ট্রেশন, এই কন্ডিশন।
হাসান ভাই প্রত্যেকটা জিনিস অরিজিনাল, অরিজিনাল অবস্থা আছে এখন পর্যন্ত বাংলাদেশ
দেখি একটু বনারটা খোলেন। দুই হাজার তেরোর গাড়ি, রেজিস্ট্রেশন হয়েছে একুশ সালে,
একুশ সালে এখনো বাংলাদেশে কোনো রং কোনো কিছুতে হাত দেওয়া হয় নাই, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হাসান ভাই দেখেন, যারা ব্র্যান্ড নিউ কন্ডিশনের একটা প্রিমিও খুঁজতেছেন তেরো গাড়িটা অবশ্যই নিলে নিলে বেটার হবে।
সবকিছুই অরিজিনাল আছে। আচ্ছা,
ভিজিট করেন গাড়িটা, দেখেন ভাল লাগবে।
না আসলে ওই যে পিছনে যে আপনার এই হিট প্রুফটা থাকে, এই গাড়িটা আপনার তেরোর মডেলের এইরকম ফ্রেশ পাওয়া মুশকিল।
ভাই বললামই তো যে বাংলাদেশে সেকেন্ড পিস এরকম কেউ কন্ডিশনের গাড়ি দিতে পারবে না। লাইট গুলা দেখেন, লাইট গুলা দেখেন হাসান ভাই, প্রত্যেকটা লাইট দেখেন, অরিজিনাল কালারের গাড়ি, অরিজিনাল অবস্থায় আছে।
মডেল তেরো, রেজিস্ট্রেশন দুই হাজার একুশ।
এক একটা স্টিকারও পর্যন্ত এখন পর্যন্ত কোথাও।
ভিতরে ফোমটা দেখেন না এখনো কত ফ্রেশ আছে। এই ফোম কি আপনি পঞ্চাশ হাজার টাকা দিলেও পাইবেন যদি ভাঙা যায় বা একবার মানে নষ্ট হয়ে যায়।
জি জি জি
অরিজিনাল অ্যাক্সিডেন্টাল ফ্রি একটা গাড়ি, মডেল তেরো, রেজিস্ট্রেশন দুই হাজার একুশ।
দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, দুই হাজার তেরো মডেল, অ্যাপেল প্যাকেজের গাড়ি।
হ্যাঁ, যারা রিয়েলি একটা তেরোর বেস্ট প্রিমিও খুঁজতেছেন তারা রোমন ভাইয়ের সাথে যোগাযোগ করেন। গাড়িটা আসলেই সুন্দর, পঁয়তাল্লিশ সিরিয়াল, সিলভার কালার।
আপনার পিছনে ব্যাকডালার কম্বলটা দেখেন,
একটু দেখেন, রাষ্ট্রের দাম বলেন নাই, দাম বলছি ভাইয়া চল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার। জি এটা দেখেন,
আচ্ছা, এই হচ্ছে তেরোর প্রিমিয়র পিছনের কম্বল, এবং এই হচ্ছে টয়োটার স্টিকারটা, আর এই হচ্ছে ভিতরটা।
স্পিয়ার চাকাটা দেখেন না, যারা গাড়ি কিনবে সাইড থেকে দেখেন, রংটা দেখেন, দেখেন টু স্টার।
এবং এই যে এই যে দেখেন ফাঙ্গাস পড়ে রয়েছে, টুলসের মধ্যে ফাঙ্গাস পড়ে রয়েছে, এটা মনে হয় ইউজও করে নাই, খোলেও নাই, দেখছেন।
জি ভাই আমি তো বললাম যে চার বছর উপরে গাড়িটা ফালাই রাখছে ভদ্রলোক, খালি স্টার্ট দিত, আট পিস করতে এই পর্যন্তই।
আচ্ছা ওকে, তাহলে কন্ডিশন কেমন আছে দেখার জন্য সরাসরি চলে আসেন আর জে কার সেন্টারে, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পাশে।
জি রুলিং মেল বটতলা, রুলিং মেল বটতলা।
জি, এটার প্রাইস কত ভাইয়া?
এটার আস্কিং প্রাইস হচ্ছে ছাব্বিশ লক্ষ তিরিশ হাজার, ছাব্বিশ লক্ষ তিরিশ হাজার, দুই হাজার তেরো মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন।
ছাব্বিশ তিরিশ আস্কিং প্রাইস। জি, গাড়ির কন্ডিশনের উপরে বেস করে সেকেন্ড হ্যান্ড গাড়ির দাম হয়, এটা মাথায় রেখেন।
জি একটা নোয়া দেখাই, দুই হাজার এগারো মডেল, এগারো মডেল, দুই হাজার আপনার সতেরোতে registration, two door power, push start, captaincy captain seat সহ, মানে ফুল লোডেড গাড়ি, আপনার অসাধারণ একটা গাড়ি হাসান ভাই।
নোয়া কত মডেল? এগারো মডেল। আচ্ছা, মডেল দুই হাজার এগারো, প্রজেকশন লাইট, অরিজিনাল লাইট, কালারটা গ্রে এবং অসাধারণ গাড়ি।
দুই হাজার এগারো, দুই হাজার এগারো মডেল, জি দুই হাজার এগারো মডেল, ক্যাপ্টেন সিট সহ, জি টু ডোর পাওয়ার।
ক্যাপ্টেন সিট না? আচ্ছা, দরজা কটা পাওয়ার? দরজা দুইটাই পাওয়ার।
আপনি দেখেন প্রত্যেকটা কানাকাঞ্চিতে এমবিআর লাইট গুলো দেওয়া আছে, দেখেন আপনার জাপান থেকে আসছে।
তাই ওগুলা জাপান থেকেই না?
দেখেন আপনার আপনার এই টুইটার গুলা কিন্তু সব গাড়িতে থাকে থাকে না, ঠিক আছে, ডিফারেন্ট আছে অনেক অনেক কিছু এটার ভিতরে।
ওই যে ব্লু লাইটটা না, এটা খুব কম গাড়িতে আসছে। গ্যাস করা নাকি তেল?
এটা এলপিজি কনভার্ট করা হাসান ভাই, এলপিজি।
এলপিজি করা আছে। কত দাম?
এটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার বাইশ লক্ষ আশি হাজার টাকা, আসলে কিছু অনার করে দিব আশি হাজার।
বাইশ লক্ষ আশি হাজার।
জি এরিয়ারটার দাম চাইছি আমরা
হেরিয়ারটার দাম কত ভাই? হেরিয়ারটা ভাইয়া বলে দিছি আটচল্লিশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা আস্কিং।
পঁচাশি হাজার।
এন্ড এটা হচ্ছে আপনার জাপান থেকে চলে আসছে, মাত্র পনেরো হাজার কিলোমিটার।
খুবই ফ্রেশ কন্ডিশনের একটা হেরিয়ার।
জি নোয়া দেখে আরেকটা ডাব্লিউ নোয়া, জি পার্পেল কালার, দুই হাজার চোদ্দো মডেল, দুই হাজার সতেরোতে registration, two door power, push start, আপনার খুবই গুড কন্ডিশনের গাড়ি, ক্যাপ্টেন সিট সহ।
একটা নোয়া দেখাই, হাইব্রিড, এটা পার্পল কালারের গাড়ি, মডেল কত? ক্যাপ্টেন সিট।
জি
আচ্ছা, পার্পল কালারের আপনার নোয়া, মডেল কত বলছেন?
দুই হাজার চোদ্দো মডেল, চোদ্দো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন।
চোদ্দ মডেল, দাম কত?
আপনার এর আস্কিং প্রাইস হচ্ছে আমাদের বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আসলে কিছু অনার করে দিব।
আচ্ছা, তারপরে
কম মাইলেজের একটা সিআরভি গাড়ি দেখায়, দুই হাজার বাইশের মডেল, পনেরোশো সিসি, দুই হাজার বাইশ মডেল, আপনার দুই হাজার বাইশের সেপ্টেম্বরের registration, turbo engine, fully full loaded গাড়ি, sunroof, seat memory, seat power, back turn power, three sixty camera, full loaded গাড়ি হাসান ভাই।
পনেরোশো সিসি, পনেরোশো সিসি টার্বো, মডেল আঠারো,
পনেরোশো সিসি টার্বো, মডেল আঠারো, নাই সরি মডেল বাইশ, বাইশ মডেল হাসান ভাই, বাইশের মডেল, বাইশের সেপ্টেম্বরের রেজিস্ট্রেশন,
হ্যাঁ ও বাইশের মডেল, এটা হচ্ছে দুই হাজার বাইশের, বাইশের মডেল এবং পনেরোশো সিসির গাড়ি।
পনেরোশো সিসির গাড়ি, দুই হাজার বাইশের মডেল
গাড়িটা অনেক সুন্দর এবং আসলেই খুব কম চলছে, মাত্র চোদ্দ হাজার কিলোমিটার চলছে।
ভাই, চোদ্দ হাজার মাইলেজ মাত্র। বললাম তো যে মাত্র চোদ্দ হাজার মাইলেজ, চাইলে আসলে অকশন পেপার দেখাই দিব, সমস্যা নাই।
আচ্ছা,
আপনার দেখেন গাড়িগুলো, আপনার ভাই কোয়ালিটি ফুল গাড়ি কিন্তু কেন আসবেন আর জে কার সেন্টারে।
এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এটার আস্কিং প্রাইস হচ্ছে আমাদের একষট্টি লাখ টাকা, আসলে কিছু অনার করে দিব।
ওকে, এরপরে পিছনে
আরেকটা কম মাইলেজের গাড়ি দেখাই, পাঁচ হাজার কিলো চলা, MG Z S, জি দুই হাজার বাইশের মডেল, দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন, মাত্র পাঁচ হাজার কিলো চলা, এখনো তো চারটা সার্ভিসিং ফ্রি পাবে।
মাত্র পাঁচ হাজার kilo. আচ্ছা,
আপনার পাল কালারের গাড়ি, এটা তো three sixty camera, sunroof moonroof সহ, ব্যাকটার্ন পাওয়ার, খুবই গুড কন্ডিশনের একটা গাড়ি, মাত্র পাঁচ সিট পাওয়ার আছে, জি থ্রি সিক্সটি ক্যামেরা আছে, দুই হাজার বাইশের মডেল, দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন, ট্রফি সিরিজের গাড়ি।
সিট পাওয়ার আছে। আচ্ছা, এটা মডেল হচ্ছে দুই হাজার বাইশ, দাম?
এটার আস্কিং প্রাইস হচ্ছে আঠাশ পঞ্চাশ, আসলে কিছু অনার করে দিব।
আচ্ছা,
একটা নোয়া দেখাই, আপনার দুই হাজার সতেরো model, emergency braking, idle stop সহ, আপনার সিঙ্গেল ডোর পাওয়ার, দুই হাজার সতেরো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, বাইশের এপ্রিলের রেজিস্ট্রেশন, আপনার খুব চমৎকার একটা ব্ল্যাক কালারের নোয়া, জি মাঝখানে এইট এইট সিটার, অনেকের ফ্যামিলি যায় একসাথে বসে যাওয়ার জন্য বেটার, আপনার এইট সিটার, জি
এটা আবার সিট মাঝখানে তিনটা, এটা হচ্ছে এইট সিটার। ভাইয়া, এটা কি আপনার তেলের গাড়ি?
এটা তেলের গাড়ি হাসান ভাই,
এই কাগজটা কি জাপান থেকে লাগাই দিছিল?
জাপান থেকে আছে ভাই, এগুলো জাপানি স্টিকার, প্রত্যেকটা স্টিকার জাপানি স্টিকার,
আচ্ছা, এটার কাগজপত্র তো সব update।
paper up to date. দুই হাজার সতেরো দুই হাজার সতেরো মডেল, দুই হাজার আপনার বাইশের এপ্রিলের রেজিস্ট্রেশন, এটার আস্কিং প্রাইস হচ্ছে তেত্রিশ পঞ্চাশ, আসলে কিছু অনার করে দিব।
এটার প্রাইস কিরকম ভাইয়া? তাই এখানে কি লেখা আছে দেখি তো, আমার কাছে তো একটা জিনিস আছে ম্যাজিক, একটু দেখি তো এখানে কি লেখা।
হুম
এ ড্রিঙ্ক ড্রাইভিং। <laughs> যাক, মডেল হচ্ছে দুই হাজার সতেরো, দাম
সতেরো মডেল, দাম হচ্ছে আপনার তেত্রিশ পঞ্চাশ আস্কিং প্রাইস।
তেত্রিশ পঞ্চাশ।
জি আপনাকে কিছু একটা প্রিমিও দেখায়, দুই হাজার বারোর মডেল, বারোর সিলভার কালার,
এরপরে দুই হাজার বারোর সিলভারটা, রেজিস্ট্রেশন সতেরো, বারোর মডেলের কিন্তু চেহারা এরকম না, এটা ফেসলিফট।
রেজিস্ট্রেশন সতেরো, বিশেষ শেপ করা না, এটা এটা বিশেষ ফেসলিফট করা, বিশেষ শেপ করা। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে আপনার পঁচিশ লক্ষ পঞ্চাশ, আসলে কিছু অনার করে দিব।
আচ্ছা, এটা কিন্তু আপনার নিউ শেপ।
New shape. এরপর একটা আপনার ই দেখায় আপনার এলিয়ন এ ফিফটিন, দুই হাজার দশের মডেল, তেলের গাড়ি, দুই হাজার পনেরোতে registration, steering wooden, optic meter সহ, প্রজেকশন হেডলাইট সহ, তেলের গাড়ি, তেলের গাড়ি, দুই হাজার দুই হাজার দশের মডেল।
এলিয়ন অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে, তেলের গাড়ি, দশের মডেল। এটার দাম কত?
এটার আস্কিং প্রাইস হচ্ছে আমাদের একুশ পঞ্চাশ, আসলে কিছু অনার করে দিব।
আচ্ছা, এরপরে আবারও প্রিমিও,
একটা প্রিমিও দুই হাজার নয়ের মডেল, এটা সিএনজি কনভার্ট করা, সিলভার কালার, ভিতরে অ্যাশ কালার, দুই হাজার চোদ্দোতে চোদ্দোতে রেজিস্ট্রেশন, খুবই চমৎকার একটা ইউনিট, প্রিমিও গাড়ি।
রেজিস্ট্রেশন চোদ্দতে,
এটা আপনার এটার এটা সিএনজি করা।
তেল না গ্যাস?
এটার আস্কিং প্রাইস আপনার একুশ লাখ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে কিছু অনার করে দিব।
সিএনজি করা আছে। ওকে, এরপরে আমরা
এরপরে নাই, বাকি বাকিগুলো যা আছে আমরা পরের ভিডিওতে দেখাবো।
এরপরে নাই। ওকে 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 আমরা আপাতত বিদায় নিব। আপনাদের অনেকক্ষণ কষ্ট দিলাম। রিকোয়েস্ট, যারা একটা ভালো কন্ডিশনের হেরিয়ার খুঁজতেছেন, অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজের এই হেরিয়ার গাড়িটা আপনি মাত্র আটচল্লিশ লক্ষ পঁচানব্বই, আসলে একটু দামাদামি করা যাবে, তবে
না আর কি, আপনি তো কমাইতে কমাইতে কমাই দিলেন, আমি পঞ্চাশের উপরে দাম দিতে চাইছিলাম আপনি।
তবে একটু তবে একটু গুড কন্ডিশনের গাড়ি, কারণ আপনি এই গাড়ির লোগো, এই গাড়ির মনোগ্রাম, এই গাড়ির সামনের এই যে এই জায়গাগুলো এসে যদি দেখেন ভালো মতো, গাড়ির ইঞ্জিনটা দেখেন, গাড়িটা টেস্ট করেন, তাহলে বুঝবেন যে এইটা অবশ্যই ভালো গাড়ি।
জি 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 অবশ্যই মার্কেট থেকে এক দেড় লাখ টাকা দুই লাখ টাকা বেশি দিয়ে কিনা ভালো ভালো গাড়ি উচিত।
ওকে, সেভেন সিটার রাশটাও কিন্তু দেখাই দিলাম, মাত্র চার হাজার সাতশো কিলো চলা। ঠিকানা হচ্ছে তেজগাঁ রহিম মেটাল মসজিদ, এই যে একটা বটতলার মোড় আছে, রুলিং মিল বটতলা।
আপনার রেজিস্ট্রি অফিসের পাশের গলি, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মিল বটতলা।
জি, thank you. আপাতত বিদায় নিলাম, নেক্সট লাইভে আবার দেখা হবে। হেরিয়ারটা ভালো মতো দেখার জন্য স্ক্রিনে নাম্বার আছে, বাইরে ভিডিও কল দেন, এক ঘন্টা লাগায় দেখাবে। আল্লাহ হাফেজ, আসসালাম।